প্রথমেই যে আরএনএ পলিমারেজটা এর সাথে যুক্ত হলো, এটা মনে করো আরএনএ পলিমারেজ। এই যুক্ত হওয়ার পর প্রথমে এই আরএনএ পলিমারেজটা কোথায় যুক্ত হয়? যে জায়গায় এই যে এই নিউক্লিওটাইডগুলো আছে না, এটা এখানে তো নিউক্লিওটাইডগুলো দিয়ে হাইড্রোজেন বন্ধন দিয়ে যুক্ত আছে নিউক্লিওটাইডগুলো। যেখানে নিউক্লিওটাইড দেখবে একের পর এক টি এ টি এ এরকমভাবে আছে, এটাকে বলা হয় টাটা বক্স। এই টাটা বক্স যেখানে থাকবে সেইখানে যায় আরএনএ পলিমারেজটা যুক্ত হয়। আরএনএ পলিমারেজ যুক্ত হওয়ার পরে প্রথম যে কাজটা করে, এই স্ট্র্যান্ডটাকে সিঙ্গেল স্ট্র্যান্ডে পরিণত করে, অর্থাৎ মাঝের হাইড্রোজেন বন্ধনগুলোকে ভেঙে দেয়, যেটা রেপ্লিকেশনের ক্ষেত্রে আমরা দেখছিলাম হেলিকেজ এনজাইমটা এই কাজটা করে। তো এখানে আরএনএ পলিমারেজই এই কাজটা করে। এই যে ভেঙে দিল, ভেঙে দেওয়া মাত্রই আমাদের যে ইনিশিয়েশন ধাপটা ছিল।